হুম, হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই প্রতিদিনের নেই আজকেও আমাদের খেজুরের গুড় তৈরি কার্যক্রম চলতেছে। আলহামদুলিল্লাহ, প্রতিদিনই নতুন পুরাতন কাস্টমারের হাতে আমাদের এই অথেন্টিক অরিজিনাল খেজুরের গুড় চলে যাচ্ছে।
দেখেন, এদেন ঘন হয়ে গেছে, দেখেন।
যারা এখনও অর্ডার করেননি, ভয় পাচ্ছেন খেজুরের গুড় নিতে, অনেকে চিন্তা করে এটা কি অরিজিনাল না ভেজাল। ইনশাআল্লাহ একশো পার্সেন্ট অরিজিনাল, এখানে কোনো রকম ভেজাল নেই। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। যারা প্রবাসী ভাই আছে, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই ভিডিও শেষে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যারা এখন অর্ডার করেননি, দ্রুত অর্ডার করে ফেলুন।
রাখো, কাজে আছে, রাখো।
থাক থাক। হুম।